আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আজকের আয়োজন এই সুন্দরী কুকিজ বা বিস্কুটগুলোর, যার নাম হচ্ছে জ্যাম কুকিজ। আসলে এটা বানানোর পর আমি আসলে কনফিউজড হয়ে গেছিলাম যেটা রেখে দেবো নাকি খাবো। এটা দেখতে এতটা কিউট হয়েছিল, তারপরেও আমি আসলে খেয়ে ফেলেছি। আপনারা আসলে কি করবেন, আপনাদের ডিসিশন, আপনারা এটা রেখে দেবেন না খাবেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপি শুরুতে আমি এখানে সুইট পেস্ট নিয়ে নিয়েছি। এই সুইট পেস্ট কিভাবে বানাতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, আমন্ড কুকিজের ভিডিওতে আপনারা এটা দেখতে পাবেন, রেসিপি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো অবশ্যই দেখে নেবেন। তো কথা বলতে বলতে আপনারা দেখতে পাচ্ছেন আমি ডোটাকে একটা রুটির ডোয়ের মতো শেপ দেওয়ার চেষ্টা করছি। শেপ দেওয়া হয়ে গেলে এটাকে একটা বেকিং পেপারের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি এবং একটি রোলিং পিনের মাধ্যমে আমি এটাকে বেলে নিচ্ছি। আপনারা ঠিক এভাবে এটাকে বেলে নেবেন। এটা খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। আসলে কুকিজ বানানোর ক্ষেত্রে এই পুরুত্বটা বুঝে এটাকে বেলে নেওয়াটা খুবই আবশ্যক। সাধারণত আমন্ড কুকিজে আমি দেখিয়েছিলাম এটা কিন্তু একটু মোটা ধরনের ছিল, কিন্তু জ্যাম কুকিজের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু পাতলা করে বেলতে হবে, কারণ এখানে কিন্তু দুইটা লেয়ার থাকবে। সো এটা মাথায় রেখে এটাকে বেলবেন। সো এবারে দেখতেই পাচ্ছেন আমি একটা কুকি কাটারের সাথে আমি কেটে নিচ্ছি। সো আজকে আমি টোটাল 10টা জ্যাম কুকিজ তৈরি করব, যার জন্য কিন্তু আমি এই রকমের 10টা শেপে কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কতটা পুরুত্বে আমি কেটে নিয়েছি। সো একটি বেকিং ট্রেতে বেকিং পেপার বিছিয়ে তার উপরে কুকিগুলো আমি ট্রান্সফার করে নিচ্ছি। বাকি যে ডোগুলো ছিল সেগুলো দিয়েও আমি সেম একইভাবেই কুকি কেটে নেব। যেহেতু আজকে 10টা জ্যাম কুকিজ বানাচ্ছি, সো এরকম ফ্ল্যাট কুকিজ থাকবে 10টা এবং আর বাকি 10টার মাঝখানে কিন্তু ফুটা করে নিতে হবে। সো এর জন্য আমি এভাবে একটি নজেলের পিছনের দিক দিয়ে এটাকে গোল করে কেটে নিচ্ছি এবং একইভাবে আমি 10টাই এরকমভাবে কেটে নিব। আমি ফিরে আসছি বাকি 10টা বানিয়ে নেওয়ার পর। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার কুকিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। সো এবারে টাইম হচ্ছে বেক করার। আমি এটাকে 160 ডিগ্রিতে 15 থেকে 20 মিনিটের জন্য বেক করে নেব। যেহেতু এটা খুবই পাতলা কুকিজ, এজন্য খেয়াল রাখবেন যেন খুব ওভার বেক না হয়ে যায়।
এবারে কুকিগুলো ঠান্ডা হওয়ার পরে আমি সারফেসের ওপরে এটাকে নিয়ে উপর থেকে আইসিং সুগার ডাস্ট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডাস্ট করছি। এবং কাজটা কিন্তু অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পরে করতে হবে। কুকি গরম থাকা অবস্থায় যদি আপনি আইসিং সুগার ডাস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আইসিং সুগার গলে আর এরকম সুন্দর শেপ আসবে না। সো জিনিসটা মাথায় রাখবেন যেন কুকিগুলো অবশ্যই ঠান্ডা থাকে। এবারে দেখতে পাচ্ছেন একটি পাইপিং ব্যাগের মধ্যে আমি মিক্সড ফ্রুট জ্যাম ভরে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পলিথিনের ব্যাগেও জ্যাম ভরে নিতে পারেন। এরপর আর কাজটা খুবই সিম্পল, আপনারা জাস্ট এভাবে একটা করে কুকি হাতে নেবেন এবং মাঝের দিকে এভাবেই জ্যাম ছড়িয়ে দিবেন। এটা মূলত দেখার সৌন্দর্য এবং টেস্টের জন্য ব্যবহার করা হয়, কারণ এই জ্যামের জন্য কিন্তু আপনার কুকিজের স্বাদও বাড়বে এবং দেখতেও সুন্দর লাগবে। আপনারা চাইলে অন্যান্য যে কোনো ফ্লেভারের জ্যাম ইউজ করতে পারেন, তবে আমি আজকে দেখার সৌন্দর্য এবং আমার নিজের পার্সোনাল ফেভারিট মিক্সড জ্যাম, এই জন্য আমি এটা ইউজ করছি। খুব বেশি জ্যাম দিতে যাবেন না, বিশেষ করে পাশ দিয়ে কখনোই না, মাঝে যত খুশি দিতে পারেন কিন্তু পাশে নয়। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি একটি কুকিজ বানিয়ে নিয়েছি। আসলে এটা দেখতে এত সুন্দর লাগে, আপনারা জাস্ট বানিয়ে মুগ্ধ হয়ে যাবেন। আমি এটা কথা দিচ্ছি, আপনার বাসায় যদি কোনো বাচ্চা থাকে এটা মাস্ট পছন্দ করবে। আর শুধু বাচ্চা কেন, বড়রাও পছন্দ করবে। তো দর্শক, আমার আজকের রেসিপি কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।